আসসালামু আলাইকুম। অনলাইন পত্রিকা ওয়েবসাইট তৈরি করবেন ভাবছেন? আমরা দিচ্ছি Laravel দিয়ে নিউজ পোর্টাল দ্রুত লোডিং, হ্যাকিং নিরাপদ এবং মোবাইল ফ্রেন্ডলি। সাথে পাচ্ছেন ব্রেকিং নিউজ, মাল্টি অথর, অ্যাড ম্যানেজার, SEO সহ অনেক বিষয়। এই ভিডিওতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন সুলভ মূল্যে আমরা আপনাকে সরবরাহ করব। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অ্যাডমিন প্যানেল সহ দেখানো হয়েছে। ধন্যবাদ।